আসসালামু আলাইকুম পাঠকবৃন্দ, চলে আসলাম the daily star পত্রিকার অনুবাদ নিয়ে। আজকের তারিখ সেপ্টেম্বর বাইশ দু হাজার চব্বিশ। দেখব আমরা পত্রিকায় কি রয়েছে, আলোচনা করব এবং ইংরেজি চর্চা করব। চলুন প্রথমে কি আছে আমরা দেখে নেই। প্রথমে আছে হচ্ছে dubious cases weaken quest for justice. চলুন আমরা এটার অনুবাদ দেখে নেই। এটার অনুবাদ কি হতে পারে? সন্দেহজনক মামলা ন্যায় বিচারের সন্ধানকে দুর্বল করে। আমরা দুবিউস মানে সন্দেহজনক, কেসেস এটা তো মামলা, উইকেন মানে এটা হচ্ছে দুর্বল, কোয়েস্ট এটা হচ্ছে সন্ধান, ফর জাস্টিস কিসের জন্য? ন্যায় বিচারের জন্য, সন্ধান, ন্যায় বিচারের সন্ধান, সন্ধানকে দুর্বল করে। কে দুর্বল করে? সন্দেহজনক মামলা। দুবিউস কেস এটা হচ্ছে সন্দেহজনক মামলা। এই দুবিউস কেস এটা হচ্ছে সন্দেহজনক মামলা। তাহলে এটা সম্পূর্ণ কি আসে? Dubious case weaken quest for justice, সন্দেহজনক মামলা, সন্দেহজনক মামলা ন্যায় বিচারের সন্ধানকে দুর্বল করে। এরপরে কি আছে দেখব আমরা। Student bodies oppose oppose student bodies oppose ban on politics at D U. Student bodies oppose ban on politics at D U, মানে এই যে ঢাকা ইউনিভার্সিটির ডিইউ এর যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা বিরোধিতা করছে। এখানে অপোজ, অপোজ মানে হচ্ছে কি বিরোধিতা করা, on ban on politics at D U মানে ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজনীতি বন্ধের একটা আলোচনা রয়েছে সেটার বিরোধিতা করছে কারা? বিভিন্ন ছাত্র সংগঠনগুলো এর বিরোধিতা করছে। এরপরে কি আছে? Classes resume today after over three month. এখানে বলা হয়েছে Classes resume today after over three month. এখানে বলা হয়েছে তিন মাসেরও বেশি সময় পরে আজকে ক্লাস শুরু হতে যাচ্ছে। তারপরে এখানে কি বলেছে, This is the first time Shibir has attended a meeting with D U authorities since two thousand seven political change over. আসলে এটার বাংলা কি আসে অনুবাদ দেখে নেই আমরা। এর অনুবাদ হচ্ছে দুই হাজার সাত সালের রাজনৈতিক পরিবর্তনের পর এই প্রথম শিবির ঢাবি কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে যোগ দিল। মানে দুই হাজার সাত সালে যখন রাজনৈতিক পরিবর্তন ঘটেছিল, এরপরে শিবির ঢাবি কর্তৃপক্ষের সঙ্গে কোনো বৈঠকে যোগ দিতে পারেনি। এই প্রথম এই প্রথম দুই হাজার সাত সালের রাজনৈতিক পরিবর্তনের পর এই প্রথম ঢাবি ঢাবি কর্তৃপক্ষের সঙ্গে শিবির কোনো বৈঠকে যোগ দিয়েছে, এটা বুঝিয়েছে। এরপরে এখানে কি বলেছে, Yunus Biden meet in New York September চব্বিশ। এখানে বলেছে ইউনুস এবং বাইডেন তারা নিউ ইয়র্কে দেখা করবে সেপ্টেম্বর চব্বিশ তারিখে। Rivers around Dhaka stay heavily polluted. এটা হচ্ছে ঢাকার চারপাশের যে নদীগুলো রয়েছে সেগুলো অনেক বেশি দূষিত। আসুন অনুবাদটা আমরা ভালোভাবে পড়ে নেই। ঢাকার চারপাশের নদীগুলো অনেক বেশি দূষিত। রিভার্স নদী, অ্যারাউন্ড চারপাশ, ঢাকা, স্টে হেভিলি পলিউটেড মানে খুব বেশি, হেভিলি মানে খুব বেশি, পলিউটেড দূষিত। এরপরে কি রয়েছে দেখবো আমরা। এরপরে This ties with big neighbours balance will still be the mainstay. আসলে আমরা এটার অনুবাদ দেখে নেই। এটার অনুবাদ কি হবে, বড় প্রতিবেশী প্রতিবেশীদের সাথে বন্ধন এখনও মূল ভিত্তি হবে। বড় প্রতিবেশী বলতে আমাদের বড় প্রতিবেশী কে আছে, লাইক ইন্ডিয়া আছে, এদের সাথে একটা সুসম্পর্ক রাখার এখনও রাখতে যাচ্ছে আমাদের সরকার, এখনও সে বন্ধনটা রাখতে যাচ্ছে। এরপরে কি আছে আমরা দেখব।
Tofazzel's murder, D U suspends eight students. মানে কিছুদিন আগে যে তোফাজ্জেল নামে একজনকে ঢাকা ভার্সিটির মধ্যে মেরে ফেলা হয়েছে পিটিয়ে, সেখানে যে জড়িতরা ছিল তাদের মধ্যে আটজনকে ঢাকা ভার্সিটি থেকে বহিষ্কার করা হয়েছে। Tofazzal murder, D U suspends eight students. আজকের প্রথম আজকের পত্রিকার প্রথম আলোচনায় এগুলো ছিল, আর কোনো আলোচনা নেই। আশা করি আমরা এগুলো ভালোভাবে বুঝতে পেরেছি। আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের জন্য আমি প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসব The daily star পত্রিকা বুঝে পড়ার জন্য, এবং চেষ্টা করব টুকিটাকি ইংরেজি শিখে নেওয়ার জন্য এখান থেকে। আল্লাহ হাফেজ, পরবর্তীতে দেখা হচ্ছে আগামীকালকের পত্রিকা নিয়ে। ভালো থাকবেন, আর সাথে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।